আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে চলে আসলাম। আজকে একটা বাইকের গুরুত্বপূর্ণ একটা বিষয় সম্পর্কে আপনাদেরকে অবহিত করব। বিশেষ করে আমার যে S P one twenty five bike, এই বাইকে আমরা অবশ্যই জানি যে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকের একটা মুড আছে, সেটা হলো ইকো মুড। এখন এই ইকো মুডের কাজ কি, এটা ভিডিওতে বোঝা যাচ্ছে কি জানি না, এটাই দেখাবো যে ইকো মুডের কাজ কি। যেমন আমি বাইকটা এখন আমার ইগনিশন সুইচটা দিই, যেমন অন করছি, এখানে দেখেন একটা লাইট, গ্রিন লাইট জ্বলে উঠছে। এই গ্রিন লাইটের কাজ কি, মানে ইকো মোডের কাজ কি? এটা যখন দেখেন, আবার আমি যদি অন করি, এই যে গ্রিন লাইনটা জ্বলে উঠছে। এই গ্রিন লাইনটা জ্বলে ওঠার অর্থ যে আপনার গাড়িটা ইকো মোডে আছে। এখন ইকো মোডে থাকলে আপনি যখন বাইকটা চালাবেন, যদি বাইক মনে করেন একটা নির্দিষ্ট গতিতে আছে, গ্রিন লাইটটা যদি জ্বলতে থাকে, তার মানে আপনার বাইকে তেল স্বাভাবিক মাপে খাচ্ছে। আর যখন বাইকটা বেশি ওভার স্পিড করছেন বা ই করছেন, তখন একটু তেলটা বেশি খাচ্ছে। মানে এক কথায় প্রেশারটা ইকো মোডে থাকলে আপনার বাইকের সকল প্রেশার সামঞ্জস্য রেখে চলছে। আর যখন ইকো মোডে নাই, মানে এই গ্রিন লাইটটা জ্বলে না, তখন মনে করতে হবে যে বাইকটাই তেল মানে প্রেশারটা অন্যান্য বিষয়ের প্রেশারটা বেশি চলছে। আমি বাইকটা চালিয়েও দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্স, আমি অলরেডি প্রস্তুত আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য যে ইকো মোডের কাজ কি আর এটা কিভাবে চলে। এখন আমি যেমন বাইকটা যখনই আমি অন করব, ইগনিশন সুইচ দিয়ে যখনই অন করব, দেখেন প্রত্যেকটা সিগন্যাল কাজ করছে। এখানে ইকো মোডের সিগন্যালটা কাজ করলো, মানে ব্লু। আবার দেখাই আপনাদেরকে, যে কটা সিগন্যাল আছে সব কাজ করছে, তার মানে এই যে এটা ব্লুটা হলো আপনার ইকো মোডের। এখন আমি বাইকটা স্টার্ট দিচ্ছি। স্টার্ট দেওয়ার পর আমি একটা একটা যেমন ক্লাস মানে একটা গিয়ার ফেলছি, ক্লাসটা ধরে একটা গিয়ার ফেলছি। এখন আমি বাইকটা রান করতেছি। দেখেন আমার কোন সময় যে ইকো মোডটা চালু হয়, এটা একটু খেয়াল রাখেন আপনারা, ভিডিওতে দেখতে পারবেন যে আমি চার নম্বর গিয়ারে আছে, এখন আমার বাইকটা সম্পূর্ণ প্রেশার। এই ইকো মোড, ইকো মোডটা কখন আসবে? তখনই আসবে যখন বাইকে আলাদা কোনো পার্টসে প্রেশার পড়বে না, ওই সময় ইকো মোডটা আসবে। এই ইকো মোডে যে আমার বাইকটা আমি স্মুথলি চালাচ্ছি, অন্য কোনো আলাদা আলাদা কোনো জায়গায় প্রেশার পড়ছে না, ইঞ্জিনটা স্মুথলি চলতেছে, এই যে ইকো মোড। ইভেন আমি ম্যানুয়াল বুকে পেয়েছি, এটা টেকনিশিয়ানদের কাছ থেকে তথ্য যে ইকো মোডটা তখন চালু হবে। আর ম্যানুয়াল ম্যানুয়াল বুকে পাইছি যখন যে আপনার বাইকটা তেল নিচ্ছে, মানে স্বাভাবিক নিয়মে তেল খাচ্ছে, ওই সময় আপনার ইকো মোডটা চালু হবে। যেমন আমি চারে আছি এখন, স্বাভাবিক মোড, দেখেন ইকো ইকো মোডটা চালু আছে। এই যে ব্লু কালার, হ্যাঁ ব্লু বললে ভুল হবে, এটা সবুজ কালার, ব্লু বলছি ভুল হয়েছে, সরি। এই দেখেন এখন আমার ইকো মোডে বাইকটা চলতেছে। দেখেন আমার বাইকে এখন এটা যদি আমি হালকা স্পিড বেশিও থাকে তাও কিন্তু এই ইকো মোডটি চলবে, যাতে আমার প্রেশার নাই। যখনই প্রেশার বেশি পড়বে তখন কিন্তু আর এই ইকো মোডটা চলবে না। এইটাই খালি খেয়াল রাখতে হবে যে কখন আমার ইকো মোড চলবে আর কখন ইকো মোড চলবে না। এখন আমার ইকো মোডে আছে, ঠিক আছে। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আবারও কোনো একটা ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।